Information. Now I'm going to see the Banga Bhavan only to give the assurance that please be safe and sound, because they came to meet Delhi press. They will meet you tomorrow. They will show you that how they have been tortured. Don't you think media have the right to know? Tomorrow 3 o'clock there is a meeting. Media has been called. There is a press conference in Banga Bhavan. So there will be invited so that you can meet the people. Because Delhi people doesn't know what they're doing in Bengal. Always they used to defend the Bengal. But they do not know what torture they're doing on. And that's why just now I've got the information, and I didn't change even my cloth. I'm just going as a house staying. And Abhishek was also used to do something work. I said, let go with us. So I'm going to Banga Bhavan.
আজ দিল্লিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক রয়েছে কমিশনের আধিকারিকদের সঙ্গে, জ্ঞানেশ কুমারের সঙ্গে তিনি বৈঠক করবেন, ফুল বেঞ্চের সঙ্গে তার বৈঠক। ইতিমধ্যেই তিনি দিল্লিতে পৌঁছে গিয়েছেন। সেই বার্তা আপনি শুনলেন যে আজ কমিশনের সঙ্গে যে যে বিষয় নিয়ে ইতিমধ্যেই তিনি সরব হতে পারেন। বৈঠক থেকে একাধিক ইস্যু রয়েছে, যার মধ্যে এসআইআর এ দিকে দিকে হয়রানির অভিযোগ রয়েছে, মৃত্যুর ঘটনা রয়েছে, এই সমস্ত বিষয়গুলি তিনি তুলে ধরবেন। পাশাপাশি অবশ্যই নজর থাকবে যে আজ এই বৈঠকের পরবর্তীতে কি সিদ্ধান্ত হয়। এবং এর মধ্যে আমরা জানি যে 15 জনের প্রতিনিধি দল আজ তারা এই বৈঠকে যোগ দেবেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এই বৈঠকে থাকবেন। এবং গতকাল যে আরও একটি খবর সামনে আসে, সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর এর নিয়ম নীতির বিরোধিতায় তিনি মামলা করেছেন। বুধবার তার শুনানি রয়েছে, আর তার আগে আজ কমিশনের আধিকারিকদের সঙ্গে বৈঠক। এসআইআর আবহে বাংলায় একাধিক মৃত্যুর অভিযোগ তৃণমূলের, আর তার মধ্যেই আজ কমিশনের সঙ্গে বৈঠক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আর এই মুহূর্তে মমতা জ্ঞানেশ বৈঠক ঘিরে বাড়ছে রাজধানীর উত্তাপ।
একেবারে একেবারে সৌম্য, আমাদের নজর রয়েছে দিল্লির দিকে। আজকে কিন্তু দেখা যাচ্ছে যে যেভাবে সংঘাত কিন্তু ক্রমশ বাড়ছে। মমতা বন্দ্যোপাধ্যায় কড়া সুরে আবারও বলেন, বঙ্গভবনে দিল্লি পুলিশের তল্লাশি চলছে, জানি সুর চড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন এই তল্লাশি চলছে? শুধু তাই নয় সৌম্য, আমরা একটা বিষয় দেখতে পেলাম, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা আর কিছুক্ষণ পর কমিশনে যাবেন, কিন্তু তার আগে দিল্লিতে বঙ্গভবন জুড়ে যেভাবে তল্লাশি চলছে তার কড়া প্রতিক্রিয়া দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন তল্লাশি চলছে জবাব দিতে হবে দিল্লি পুলিশকে। একেবারে কমিশনে যেরকম আজকে সাক্ষাৎ রয়েছে জ্ঞানেশ কুমারের সঙ্গে, ছটা চিঠি দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী, দুদিন আগে চিঠি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেই চিঠি দেওয়ার পর কমিশনের গতকালই দিল্লি রওনা দিয়েছেন, কিন্তু বঙ্গভবনে রয়েছেন কারা রয়েছেন সৌম্য? বঙ্গভবনে সেই সমস্ত এসআর এ আক্রান্ত একাধিক পরিবার রয়েছে, যে পরিবারগুলোকে সঙ্গে নিয়ে আজকে কিন্তু কমিশনে যাবেন। সময় এগোচ্ছে, 12টা বেজে গিয়েছে, আর কয়েক ঘন্টা, বিকেল 4টে গুরুত্বপূর্ণ বৈঠক। দিল্লি পুলিশ কেন বঙ্গভবনে তল্লাশি করছে জানিয়ে চরম ক্ষোভ প্রকাশ, কেউ না লড়লেও আমি লড়বো, কড়া প্রতিক্রিয়া দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। চরম ক্ষোভে শুনে জানিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী। আরো একবার শোনাবো মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন একটু আগে শোনাবো, তবে তার আগে আরো একবার জানাবো যে কমিশনের সঙ্গে ক্রমশ সুর চওড়া হচ্ছে। দিল্লি গতকালই পৌঁছে গিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বঙ্গভবনে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় গিয়েছেন। সদ্যই গতকাল বাজেট পেশ হয়েছে, বাজেট নিয়েও কড়া সুর চড়িয়েছেন। একদিকে দিল্লির উত্তাপ, রাজধানীর মাটিতে এখন যথেষ্ট উত্তাপ ছড়াচ্ছে দিল্লির মাটিতে। সৌম্য,
একেবারেই যেমনটা বলছিল শর্মিষ্ঠা, যে এই মুহূর্তে দিল্লি পুলিশ বঙ্গভবন ঘিরে রেখেছে, অভিযোগ করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লি পুলিশের বঙ্গভবন ঘিরে রাখা নিয়ে তিনি সরব হয়েছেন, আর এরই মধ্যে তিনি বলেছেন যে তিনি লড়বেন। পুলিশ ইতিমধ্যেই পরিবারের ইতিমধ্যেই যে খবর পাওয়া যাচ্ছে দিল্লির বঙ্গভবন সেখানে ঘিরে রাখা হয়েছে। একদিকে যখন নজিরবিহীন নিরাপত্তা দিল্লির বঙ্গভবনের সামনে, আর তারই মধ্যে আজকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিষয় কমিশনের সঙ্গে বৈঠক করবেন, আর তার মধ্যেই এই পরিস্থিতি, বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে দিল্লির বঙ্গভবনের সামনে। আর জানিয়ে এই কিছুক্ষণ আগেই সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ব্যারিকেড দিয়ে বন্ধ করা হয়েছে হ্যালি রোড। শর্মিষ্ঠা,
একেবারে সৌম্য, আমাদের নজর রয়েছে, কারণ দেখো 12টা বেজে গিয়েছে, বিকেল 4টে কমিশনে যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু দিল্লির মাটি রাজপথ ক্রমশ উত্তপ্ত হচ্ছে। এই মুহূর্তে আমরা যোগাযোগ করতে পেরেছি, আমাদের এডিটর ভাস্কর দত্ত রয়েছেন আমার সঙ্গে। ভাস্কর, সরাসরি জানতে চাইবো, কমিশনের সঙ্গে সাক্ষাৎ সংঘাত ক্রমশ চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে, কিন্তু তার আগে দিল্লিতে বঙ্গভবনে কেন তল্লাশি হচ্ছে? আজ তার আগে কমিশনে যাওয়ার আগে আরো একবার সুর চড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কি হচ্ছে দিল্লিতে?
আবারও যোগাযোগ করবো সৌম্য।
একেবারে এই মুহূর্তে যে পরিস্থিতি বলা চলে শর্মিষ্ঠা, যে একদিকে যখন কমিশনের আধিকারিকদের সঙ্গে আজ মুখ্যমন্ত্রীর বৈঠক, আর তার আগেই ক্রমাগত কিন্তু দিল্লির মাটি উত্তপ্ত হচ্ছে। আর এই মুহূর্তে আরো একটি অত্যন্ত বড় খবর বলা চলে দিল্লির বঙ্গভবনে, সেখানে পুলিশ ঘিরে রেখেছে, ব্যারিকেড দিয়ে বন্ধ করা হয়েছে হ্যালি রোড, এমনই অভিযোগে সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অত্যন্ত তাৎপর্য রাখছে এই মুহূর্তে এই বিষয়।
খুব গুরুত্বপূর্ণ সৌম্য, এটা না হওয়ারই ছিল, কারণ হচ্ছে যে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় যে থামবেন না, তিনি যে প্রতিবাদ থামাবেন না, তার আজ তো প্রকাশ পেয়েছে একাধিকবার। কারণ এবারে কমিশনের সঙ্গে সাক্ষাৎ, তুমি যদি একটু পিছনের দিকে তাকাও, গত কয়েকদিনে যা ঘটনা প্রবাহ, তাতে কিন্তু দেখা গিয়েছে তিনি একা যাননি, অভিষেক বন্দ্যোপাধ্যায় গিয়েছেন, তিনি একা যাননি, সঙ্গে গিয়েছেন এসআরে আক্রান্ত বা হারেস্ট হওয়া এই সমস্ত একাধিক পরিবার। আরো একবার ফিরবো, আমাদের সঙ্গে আমাদের এডিটর ভাস্কর দত্ত রয়েছেন টেলিফোন লাইনে। ভাস্কর, মোটামুটি দেখা যাচ্ছে কমিশনের 4টে নাগাদ গুরুত্বপূর্ণ বৈঠক, কিন্তু তার আগে বঙ্গভবনে দিল্লি পুলিশের কঠোর নিরাপত্তা, জোরদার তল্লাশি, জানি আরো একবার সুর চড়িয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী। কি হচ্ছে? রাজধানীর মাটি ক্রমশ উত্তপ্ত।
দেখো সুস্মিতা, বলা যেতেই পারে যে বাংলার যে শীত, সে শীত প্রায় বিদায় নিলেও দিল্লিতে কিন্তু এই মুহূর্তে প্রবল ঠান্ডা রয়েছে।
হুম
সেই প্রবল শীতকে উপেক্ষা করেই কিন্তু এই মুহূর্তে রাজধানীর পারদ কিন্তু ক্রমেই চড়ছে বলা যেতে পারে। এবং সেই চড়ার অন্যতম কারণটা হলো রাজনৈতিক পরিস্থিতি, যেটা কিছুক্ষণ আগেই আমরা দেখলাম রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দিল্লি থেকে সরাসরি সাংবাদিকদের মুখোমুখি হয়ে পরিষ্কার জানিয়ে দিলেন একটি কথা, দেশের কেউ যদি লড়াই না করে তাহলে আমি লড়াই করব।
হুম
অর্থাৎ লড়াকু মমতা বন্দ্যোপাধ্যায় ফের একবার রাজধানীর রাস্তায়। যদিও আজকে তার বিকেল বেলায় নির্বাচনের মুখ্য কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে তার বৈঠকের কথা রয়েছে, তার সঙ্গে যাওয়ার কথা রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ 15 জনের একটি প্রতিনিধি দলের। এ ব্যতীত কিন্তু কোনো কর্মসূচি তার আগাম ঘোষণা নেই। কিন্তু তথাপি আমরা এটাও জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি পৌঁছানোর আগেই এই বাংলায় এসআইআর আবহে যে একাধিক পরিবারের সদস্যরা মারা গিয়েছেন, যাকে কেন্দ্র করে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস বারবার অভিযোগ করেছে যে এসআইআর এর আতঙ্কে এই মানুষদের মৃত্যু হয়েছে এবং এই মৃত্যুর দায় নির্বাচন কমিশনকে বা বিজেপিকে নিতে হবে, এই অভিযোগ তৃণমূল কংগ্রেস বারবার বলে আসছেন।
হুম
সেই অভিযোগের প্রেক্ষিতে এবার যে 100 জনের মতন প্রায় পরিবারের সদস্য যারা বঙ্গভবনে আগেই পৌঁছে গেছেন, সেই অবস্থায় দাঁড়িয়ে আমরা সকালবেলায় আজকে অদ্ভুতভাবে দেখলাম যে নজিরবিহীনভাবে বঙ্গভবনকে ঘিরে ফেলেছে দিল্লি পুলিশ। শুধু তাই নয়, রীতিমতো ব্যারিকেড দিয়ে হ্যালি রোড বন্ধ করে দেওয়া হয়েছে। তোমাকে জানাই যে মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে ইতিমধ্যেই তিনি কিন্তু বঙ্গভবনের দিকে রওনা হয়েছেন এবং বঙ্গভবনে তিনি পৌঁছচ্ছেন।
হুম
বঙ্গভবনে পৌঁছানোর পর তাকে দিল্লির পুলিশ আটকায় কিনা বা বঙ্গভবনে ঢুকতে দেয় কিনা, বা বঙ্গভবন থেকে তিনি যদি ওই পরিবারদের নিয়ে কোনো মিছিল করতে চান, সেই মিছিলে বাধা দেয় কিনা সেটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। যদি এমনটা হয় তাহলে এই সংঘাত যে আরো তীব্র হবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। রাজধানীর প্রবল ঠান্ডায় উত্তাপ যে বাড়ছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। শর্মিষ্ঠা,
একেবারে রাজধানীর প্রবল ঠান্ডায় রাজনীতির উত্তাপ অনেকটাই বাড়ছে ভাস্কর, এবং সে জায়গা দাঁড়িয়ে অমিত শাহকেও নিশানা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন পশ্চিমবঙ্গে তিনি এলে রেড কার্পেট, তাহলে আমাদের বেলা ব্ল্যাক কার্পেট কেন? চরম হুঙ্কার ছাড়ছেন একের পর এক মমতা বন্দ্যোপাধ্যায়।
একেবারে কোনো সন্দেহ নেই, মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার, আমি যেটা একেবারে প্রথমেই বললাম যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন, ইতিমধ্যেই বঙ্গভবনে পৌঁছে গেছেন, প্রায় বঙ্গভবনে পৌঁছে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ছবি আমরা স্ক্রিনে দেখব যে মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে গেছেন, তিনি কিন্তু পুলিশদের আধিকারিকদের সঙ্গে কথা বলছেন শর্মিষ্ঠা, এবং সেই ছবি আমরা স্ক্রিনে দেখতে চাইছি, সেই ছবি আমরা স্ক্রিনে দেখতে চাইছি, ফুল স্ক্রিনে সেই ছবি দেখতে চাইছি যে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে রয়েছেন পুলিশ আধিকারিকদের সঙ্গে বঙ্গভবনের সামনে কথা বলছেন। ফুল স্ক্রিন চাইছি PCR team.
பாஜக தலைமை.
একেবারেই যে ছবি আমরা দেখছি সৌম্য, মমতা বন্দ্যোপাধ্যায় বঙ্গভবনে পৌঁছে গিয়েছেন, চরম ক্ষোভ প্রকাশ করছেন বাংলার মুখ্যমন্ত্রী। তিনি যে যথেষ্ট ক্ষোভের বহিঃপ্রকাশ, শুনবো কি বলছেন।
हमको एमपी था, हमको दिल्ली अच्छा से याद है, लेकिन ऐसा एट्रोसिटीज, ऐसा टॉर्चर हम कभी नहीं देखा। तो मेहरबानी करके आप टॉर्चर करना बंद कर दिए, वो लोग डर जाए। वो लोग विलेज का सिंपल आदमी है। आप सोचो जैसा आपका घर के माता दिया है, बहन दिया है, भाई दिया है, बच्चा है।
একেবারেই শর্মিষ্ঠা, আমরা যে ছবি দেখতে পেলাম, যেভাবে পুলিশ নজিরবিহীনভাবে এই বঙ্গভবন ঘিরে রেখেছে, মুখ্যমন্ত্রী পৌঁছে গেলেন, তিনি বলছেন যে এখানে এই পরিস্থিতির কোনো দরকার নেই, এখানে একেবারে সাধারণ মানুষ, গ্রামের মানুষ তারা সেখানে রয়েছেন, এইভাবে কেন সেখানে পুলিশ এই ব্যারিকেড করে নজিরবিহীনভাবে ঘিরে ফেলছে, এই প্রশ্ন কিন্তু তুললেন মুখ্যমন্ত্রী। শর্মিষ্ঠা,
একদমই সৌম্য, আজকে কমিশনের সঙ্গে, কারণ একের পর এক সংঘাতে জড়িয়েছে এসআইআর নিয়ে রাজ্যের সঙ্গে কমিশনের সংঘাত নতুন নয়, একের পর এক। এবং এই মুহূর্তে সৌম্য আমাদের সঙ্গে বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। জগন্নাথ বাবু, কমিশনের সঙ্গে চারটে বৈঠক রয়েছে, কিন্তু তার আগে বঙ্গভবনে দিল্লি পুলিশ কেন তল্লাশি চলছে চরম ক্ষোভ প্রকাশ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলছেন কেউ না লড়লে আমি একা লড়বো।
উনি একা লড়বেন না, ওনার সঙ্গে কেউ ওনার ভাইপো থাকবে, সেটা তো ওনার বিষয় সম্পূর্ণভাবে। কিন্তু পশ্চিমবঙ্গের বিরোধী রাজনীতি আমরা যারা করি, প্রতিদিন প্রতিবাদ লড়াইয়ে নামতে গিয়ে আমাদের পুলিশ দিয়ে যে পরিস্থিতির সৃষ্টি করা হয়, তার মনে হয় সামান্য স্বাদ আজকে স্বয়ং মুখ্যমন্ত্রী দিল্লিতে পাচ্ছেন। এই জিনিস প্রতিদিন আমাদেরকে এই একই জিনিসের মধ্য দিয়ে যেতে হয়। গণতান্ত্রিক পরিসরে কোনো আন্দোলন, লড়াই, সংগ্রামে আমরা প্রতি পদে পদে এইভাবে পুলিশের বিরোধিতা এবং অনৈতিক হস্তক্ষেপ আমরা দেখি। আমার মনে হয় তার একটা ছোট্ট মিষ্টি স্বাদ আজকে দিল্লিতে উনি পাচ্ছেন। বিরোধী দলনেতা ইতিমধ্যেই বলেছেন যে দিল্লি পুলিশের লাঠির সাইজ 6 ফুট। আমার মনে হয় যে রাজধানীতে যখন বাজেট অধিবেশন চলছে, তখন অরাজকতা, নৈরাজ্য তৈরি করা পশ্চিমবঙ্গের প্রতিটি প্রান্তে যে পরিস্থিতি আছে, সেটা কখনোই ভারতের সরকার রাজধানীর বুকে তৈরি করতে দিতে পারে না। তাই নিরাপত্তার কারণে, দেশের মান ইজ্জত রক্ষার কারণে যা করণীয় দিল্লি পুলিশ তাই করছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ধন্যবাদ জগন্নাথ আপনাকে। আমরা কথা বলছিলাম বিজেপি মুখপাত্র জগন্নাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে।
একদম একদম।
এই মুহূর্তে বঙ্গভবনের ছবি আপনাদের দেখাচ্ছি, যেখানে পুলিশ ব্যারিকেড করে রেখেছে এবং পাশাপাশি আরও একটি ছবি আমরা দেখতে পেলাম, যারা এই মুহূর্তে বঙ্গভবনে রয়েছেন বা পরিবারের সদস্যরা যারা রয়েছেন, যারা এসআইআর এর হেনস্থার শিকার হয়েছেন বা যাদের পরিবারের মৃত্যু হয়েছে, তাদের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বললেন মুখ্যমন্ত্রী। আবারও একবার শোনাবো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঠিক কি বার্তা দিয়েছেন।
To Bangabhaban to see our people and to see the atrocities of this Delhi police. I will request the Home Minister not to behave like this. When you come to Bengal, we give you the red carpet. When you came in Delhi, you give us a black carpet. We'll show you the black result. Please restrain yourself from the atrocities, from the torture of the Bengal people who have lost their lives, their family members against their family members. Don't show us the muscle. If nobody fight in this country, I will fight. Our party will fight. This is for your kind information. Now I am going to see the Banga Bhavan only to give the assurance that please be safe and sound. Because they came to meet Delhi press. They will meet you tomorrow.
দিদি, আপনি কি সুপ্রিম কোর্টেও এবার
না না, দেখুন, আমরা উইদাউট পারমিশন কিচ্ছু করি না।
আপনি কি
আমরা Supreme Court is the highest judiciary, we have a great regard. So if they allow, only then. Otherwise, the lawyers are fighting, they will fight. দুরাচারী, দুষ্টাচারী। আমি আপনাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে গেলাম, দেখুন ওদিকে দাঁড়িয়ে আছে, দেখুন।
মমতা বন্দ্যোপাধ্যায়, সৌম্য তুমি দেখলে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে ক্ষোভ প্রকাশ করছেন, শুধু তাই নয়, তাকে সাংবাদিকরা প্রশ্ন করলেন যে তিনি কি আবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবেন?
হ্যাঁ,
তিনি কি বললেন? তিনি পরিষ্কার বললেন যে আমরা আইনের বাইরে গিয়ে কোনো কাজ করি না, আমরা ধৈর্য রাখি, আমরা সময় দিয়ে বিবেচনা করি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আজকে দিল্লি পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার যে অভিযোগ সামনে আনছেন, আমরা দেখতে পাচ্ছি বঙ্গভবনে তিনি কিছুক্ষণ আগে পৌঁছেছেন। এবার বিষয় হচ্ছে কেন কেউ না লড়বে, লড়লেও মমতা বন্দ্যোপাধ্যায় একা লড়বেন।
এবং একেবারেই শর্মিষ্ঠা, এখানে একটা প্রশ্ন, মুখ্যমন্ত্রী তিনি যেমনটা বললেন যে যখন স্বরাষ্ট্রমন্ত্রী তিনি আসেন তার জন্য রেড কার্পেট বিছানো হয়, কিন্তু সেখানে গেলে এই রকম পরিস্থিতি কেন হয় যখন এখান থেকে কোনো প্রতিনিধি দল বা শাসক দলের কোনো নেতৃত্ব তারা যান?
হ্যাঁ,
এখানেই প্রশ্ন হচ্ছে, যেখানে কমিশন সময় দিয়েছে, বলা হয়েছে 15 জনের প্রতিনিধি দল নিয়ে মুখ্যমন্ত্রী তিনি আসতে পারবেন, বৈঠক করতে পারবেন, কিন্তু তা সত্ত্বেও দিল্লিতে কেন পুলিশের এই তৎপরতা, কেন এইভাবে বঙ্গভবন ঘিরে ফেলা হলো, এটা তো প্রশ্ন থাকছেই।
শুধু তাই না, তুমি যদি দেখো যে হুঙ্কার তিনি ছাড়লেন যে কেউ না লড়লে তিনি একাই লড়বেন, মমতা বন্দ্যোপাধ্যায় এই বক্তব্য এটাই প্রথম নয় সৌম্য, আমরা বহু ক্ষেত্রে দেখেছি যে দেশীয় রাজনীতি হোক, যে প্রেক্ষাপটে রাজনীতি হোক, মমতা বন্দ্যোপাধ্যায় একা লড়ার মনোভাব নিয়ে তিনি পথে নামেন।
হ্যাঁ
শুধু তাই নয়, তাকে দেখে অনুসরণ করেন একাধিক ক্ষেত্রের রাজনৈতিক স্তরে তার যে ছাপ পড়ে সেটা কিন্তু আমরা বহুবার দেখেছি। আজও মমতা বন্দ্যোপাধ্যায় হুঙ্কার ছাড়লেন। শুধু তাই নয়, কমিশনের সঙ্গে সাক্ষাৎ, এটা আর এখন অন্তত বাংলার মানুষ বা দেশের মানুষ এটা নতুন কিছু মনে করে না। তার কারণ এ বাংলা বা 12টি রাজ্যে যেভাবে এসআইআর হচ্ছে তার থেকে সব থেকে বেশি পারদ চড়েছে এ বঙ্গের রাজনীতিতে। এসআইআর নিয়ে একের পর এক এনুমেরেশন ফর্ম জমা দেওয়ার থেকে শুরু করে শুনানি পর্বে একাধিক হেনস্থা, একের পর এক বিএলওদের মৃত্যু, নানা ইস্যুতে সুর চড়িয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি দিল্লি গিয়েছেন, কথা দিয়েছিলেন, চিঠি লিখেছেন, একটা নয় পরপর 6টা চিঠি লিখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং ঠিক 48 ঘন্টারও কম সময়ের আগে তিনি একটা চিঠি লিখেছেন। এই নিয়ে 6টা চিঠি লিখেছেন। প্রত্যেকটা চিঠিতেই তিনি তার উদ্বেগ, তিনি তার ক্ষোভ প্রকাশ করেছেন। কি হচ্ছে বাংলায়, এসআইআর এর শুনানি পর্বে কেন এত হেনস্থা, বারবার কমিশনকেও কাঠগড়ায় দাঁড় করিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ,
নতুন করে সংঘাতটা নতুন না হলেও কিন্তু তার আগের যে মুহূর্ত আমরা দেখতে পাচ্ছি এখন রাজধানীর বুকে যথেষ্ট রাজনীতির পারদ চড়ছে। কারণ দিল্লিতে তুমি যদি দেখো, এ বঙ্গে শীতের আমেজ প্রায় উধাও, কিন্তু দিল্লিতে যথেষ্ট কনকনে ঠান্ডা, কিন্তু রাজনীতির উত্তাপ বেশ চরচর করে চড়ছে। সৌম্য,
একেবারেই তুমি যেমনটা বলছিলে যে এই মুহূর্তে দিল্লিতে ঠান্ডা হলেও কিন্তু এই মুহূর্তে রাজনীতির যেভাবে উত্তাপ বাড়ছে তাতে কিন্তু একটা কোথাও গিয়ে গরম অনুভূত হচ্ছে এবং দিল্লির বঙ্গভবন সেটা কিন্তু এই মুহূর্তে তপ্ত রয়েছে। কারণ এই মুহূর্তে যে নজিরবিহীন ছবি আমরা এক পাশে দেখাচ্ছি, যেখানে ব্যারিকেডে ব্যারিকেডে 6 লাখ, বঙ্গভবন ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হয়েছে। বঙ্গভবনে থাকা ব্যক্তিদের আটকাতেই কি এই নিরাপত্তা বৃদ্ধি, এখন এই প্রশ্ন উঠছে। কারণ ইতিমধ্যেই 15 জনের একটি প্রতিনিধি দল তারা দিল্লিতে গিয়েছেন, যারা আজ কমিশনে যাবেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে কমিশনের আধিকারিকদের সঙ্গে বৈঠকে যোগ দেবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় তারও থাকার কথা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে মুখ্যমন্ত্রীর সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও রয়েছেন, কথা বলছেন এই পরিবারের সদস্যদের সঙ্গে, তারা যাতে এই মুহূর্তে ভীত না হন, ভয় যাতে না পান, তাদেরকে ভয় পাওয়ানোর চেষ্টা চলছে এমন অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী। কিন্তু এই পরিস্থিতি যাতে তৈরি না হয় সেই চেষ্টা, তাদের সঙ্গে কথা বলে তাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একদিকে সেই ছবি দেখাচ্ছি, অন্যদিকে বঙ্গভবনের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যে বঙ্গভবনের বাইরে আজকে এক নজিরবিহীন ছবি ধরা পড়ল, সেখানে পুলিশে পুলিশে ছয়লাভ, ব্যারিকেড করে ঘিরে ফেলা হয়েছে বঙ্গভবন চত্বর। আর কিছুক্ষণ পর ঠিক 4টের সময় দিল্লির কমিশনের আধিকারিকদের সঙ্গে, নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠক করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে জ্ঞানেশ কুমার তিনি নিজেই এই সময় দিয়েছেন, বৈঠক করার কথা জানিয়েছেন এবং ইতিমধ্যেই 15 জনের সদস্যদের নিয়ে এই বৈঠক হতে পারবে এমন অনুমতি দেওয়া হয়েছে। তাহলে সেই জায়গায় পুলিশের এই তৎপরতা কিসের, এই প্রশ্ন এখন এই সব থেকে বড় হয়ে উঠছে।
সময় এটাই হচ্ছে বিষয়। তুমি যদি দেখো, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ আগামী বুধবার একটা শুনানি হতে চলেছে, সেখানে মূল আবেদনকারী মামলা তা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ
এবং এতগুলো বিষয় আজকে যখন রাজনীতির কারবারিরা তারা প্রশ্ন তুলছিলেন যে কমিশনে যাবেন মমতা, যাবেন অভিষেক যাবেন, যদি যান ওই সমস্ত পরিবারকে সঙ্গে নিয়ে যেতেও পারেন, সেটা এখনো স্পষ্ট নয়। এবার বিষয় হচ্ছে এই যে কি হবে, বৈঠকে কোন কোন বিষয়গুলো মমতা বন্দ্যোপাধ্যায় তুলবেন, তার কারণ কমিশনকেই বারবার কাঠগড়ায় দাঁড় করিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ
এ বাংলায় এসআই নিয়ে হচ্ছেটা কি, বারবার সরব হয়েছেন, কিন্তু তার আগেরই পরিস্থিতি, প্রশ্ন হচ্ছে দিল্লি পুলিশ এত অতি সক্রিয় কেন, কেন এত নজরদারি, এটাই তো প্রশ্ন তুলছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ একেবারে আমাদের এই পরিস্থিতির দিকে নজর অবশ্যই থাকবে শর্মিষ্ঠা, তবে ছোট্ট একটি বিরতির সময় হয়েছে, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন।
আপনার এলাকায় একেডি ঘি যদি না পেয়ে থাকেন, শুধুমাত্র ফোন করুন 9051113815 এই নম্বরে, আর সরাসরি পেয়ে যান আপনার বাড়িতে একেডি ঘি। বিশুদ্ধতার আর এক নাম একেডি ঘি। এখন অ্যামাজন এবং ফ্লিপকার্টেও পাওয়া যাচ্ছে।
রগড়ে রগড়ে ঘষতে ঘষতে, রগড়ে রগড়ে ঘষতে ঘষতে, রগড়ে রগড়ে ঘষতে ঘষতে, রগড়ে ঘষতে ঘষতে, রগড়ে রগড়ে।
কলিন স্প্রে দেয় ইজি ক্লিনের সাথে 5 গুণ বেশি চমক। কলিন, চমক নতুন চিন্তাধারার।
শর্মিষ্ঠা, এই মুহূর্তে ক্রমাগত কিন্তু উত্তপ্ত হচ্ছে দিল্লির মাটি, একেবারে শীতের জায়গায় গরম অনুভূত হচ্ছে বলা চলে, কারণ এই মুহূর্তে দিল্লির রাজনীতি উত্তপ্ত, কারণ এই মুহূর্তে বঙ্গভবন ঘিরে রাখা হয়েছে, এমন এক নজিরবিহীন ছবি কিন্তু আজকে আমরা দেখতে পেলাম।
সৌম, আজকে কিন্তু গোটা ফোকাসটা প্রায় দিল্লির দিকেই বলা যেতে পারে, কারণ জ্ঞানেশ কুমারের সঙ্গে বৈঠক, একেবারে সামনাসামনি সাক্ষাৎ করবেন মমতা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ
এবার বিষয় হচ্ছে এই সাক্ষাৎ নিয়ে কি হতে পারে তার একটা রাজনীতির কারবারিরা চুলচেরা বিশ্লেষণ করছিলেন, কোন কোন বিষয়গুলো যেগুলো এতদিন ধরে এই 6টা চিঠিতে মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন সেইগুলোই নতুন করে তুলে ধরবেন কিনা, কি হবে, কারণ একাধিকবার কমিশনকেই যখন প্রশ্নের মুখে দাঁড় করিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু তার আগে মমতা বন্দ্যোপাধ্যায় তার যে বডি ল্যাঙ্গুয়েজ আজকেও আমরা দেখলাম যথেষ্ট ক্ষোভের বহিঃপ্রকাশ মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন বা সেখানে যে কোনো রাগঢাক নেই সেটাও স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন। তিনি থামবেন না, তিনি থামার ব্যক্তি নন। মমতা বন্দ্যোপাধ্যায় শুধু এসআইআর নয়, এ বাংলায় একাধিক রাজনীতির ইস্যু থেকে শুরু করে বারবার তিনি নিজেই পথে নেমেছেন, তিনি নিজেই হেঁটেছেন। কেউ না হাঁটুক বাংলায় কখনো কখনো আমরা দেখেছি ভোটের আগে জোটের ক্ষেত্রে একাধিকবার তিনি নিজেই বলেছেন, একলা চলোর বার্তা দিয়েছেন। এবারও মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু পিছিয়ে নেই, তিনি বলেন কেউ না লড়লেও তিনি একা লড়বেন, হুঙ্কার ছাড়লেন। আরো একবার শোনাই সৌম্য কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়।
To Banga Bhavan to see our people and to see the atrocities of this Delhi police. I will request the Home Minister not to behave like this. When you come to Bengal, we give you the red carpet. When you came in Delhi, you give us a black carpet. We'll show you the black result. Please restrain yourself from the atrocities, from the torture of the Bengal people who have lost their lives, their family members against their family members. Don't show us the muscle. If nobody fight in this country, I will fight. Our party will fight. This is for your kind information. Now I am going to see the Banga Bhavan only to give the assurance that please be safe and sound. Because they came to meet Delhi press. They will meet you tomorrow. They will show you that how they have been tortured. Don't you think media have the right to know? Tomorrow 3 o'clock there is a meeting. Media has been called. There is a press conference in Banga Bhavan. So there will be invited so that you can meet the people. Because Delhi people doesn't know what they are doing in Bengal. Always they used to defend the Bengal, but they do not know what torture they are doing on. And that's why just now I've got the information, and I didn't change even my clothes. I'm just going as a house staying. And Abhishek was also used to do something work. I said, let go with us. So I'm going to Banga.
এই মুহূর্তে সেই বার্তা আপনাদের শোনালাম যে তিনি যে লড়বেন, কোনোভাবেই যে তাকে দমানো যাবে না, এই বার্তাই কিন্তু একেবারে দিয়ে রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে এই মুহূর্তে এক নজিরবিহীন ছবি দিল্লি পুলিশের, সেখানে বঙ্গভবন ঘিরে ফেলা, ব্যারিকেড করে ঘিরে ফেলা হয়েছে এবং এই বঙ্গভবনে যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বললেন, পরবর্তী গিয়ে তাদের আশ্বস্ত করলেন তারা যাতে ভয় না পান। যে পরিস্থিতি এই মুহূর্তে দিল্লির মাটিতে একটা তৈরি করার চেষ্টা চলছে, যাতে তারা ভীত না হন, সেই বার্তায় কিন্তু দিয়ে রাখলেন। তাদের সঙ্গে কথা বলে আশ্বস্ত করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছেন, সেই ছবি এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি। আজ একদিকে যখন কমিশনের আধিকারিকদের সঙ্গে বৈঠক করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তার থাকার কথা, তার আগেই দিল্লিতে এই পরিস্থিতি।
এই মুহূর্তে আমাদের সঙ্গে কেন্দ্রীয় বিজেপি নেতা অনির্বাণ গাঙ্গুলি রয়েছেন। অনির্বাণ দা, যে পরিস্থিতি এই মুহূর্তে দেখা যাচ্ছে, দিল্লিতে বঙ্গভবন ঘিরে ফেলেছে পুলিশ, ব্যারিকেড করে ঘিরে দেওয়া হয়েছে, আর তারপরেই মুখ্যমন্ত্রী তিনি কিন্তু বার্তা দিয়েছেন যে তিনি তাকে দমানোর চেষ্টা করলেও তিনি লড়াই চালিয়ে যাবেন। কি বলবেন? সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আমি শর্মিষ্ঠার কাছে ফিরে যাব। শর্মিষ্ঠা,
একেবারে সৌম্য, আমরা আরো একবার ফোনে যোগাযোগ করার চেষ্টা করব। দিল্লি সফরে রয়েছেন একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে 4টে জাতীয় নির্বাচন কমিশনারের সঙ্গে দেখা করবেন, সাক্ষাৎ করবেন। এবার বিষয় হচ্ছে যে একাধিক এসআইআর নিয়ে যাবতীয় জটিলতা, সচিত্র ভোটার তালিকা নিবিড় সংশোধন যে প্রক্রিয়া চলছে, কমিশনকে চিঠি দিয়েছেন একাধিকবার। এবার বিষয় হচ্ছে যে কোন কোন বিষয়গুলো তিনি তুলবেন। আর সুপ্রিম কোর্টেও মামলা হয়েছে, অর্থাৎ বুধবার যেটা শুনানি পড়বে, বারবার বলছিলাম যে এই বৈঠক আজকে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে তা তো ছিলই, কিন্তু তার আগে ছবিটা দেখা গেল একেবারে বদলে গেল কিছু মুহূর্ত আগে। এবং দিল্লিতে কেনই নজিরবিহীন নিরাপত্তা, এটা নিয়ে প্রশ্ন তুলে সরব হয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সৌম্য।
একেবারে এই পরবর্তীতে পরিস্থিতি কোন দিকে গড়ায়, জল কোন দিকে গড়ায় অবশ্যই নজর থাকবে আমাদের। তবে আজকে জিরো আওয়ার আলোচনা এখানেই শেষ করতে হচ্ছে। শর্মিষ্ঠা, এই মুহূর্তে আমাদেরকে বিদায় নিতেই হচ্ছে। আপাতত আপনাদের নজর থাকুক ক্যালকাটা নিউজে।
রগড়ে রগড়ে ঘষতে ঘষতে রগড়ে রগড়ে ঘষতে ঘষতে রগড়ে ঘষতে ঘষতে রগড়ে।
এখন কলিন স্প্রে দিচ্ছে ডাস্টিং এর তুলনায় 5 গুণ বেশি shine. Faster presenting by
Oranges, Bilati mini bus স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।
বন্দে ভারত স্লিপারে পাওয়া যাবে আমিষ খাবারও। রবিবার বাজেট সংক্রান্ত এক সাংবাদিক বৈঠকে একথা জানান রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। মেনুতে ঠিক কী কী থাকবে তা এখনও স্পষ্ট নয়। বেধড়ক মারধর করে স্কুলেরই মাঠে মুখে জুতো ঘষে দেওয়ার মতো চাঞ্চল্যকর অভিযোগ সহপাঠীদের বিরুদ্ধে। লখনৌয়ের এক স্কুলে ঘটনাটি ঘটে। আক্রান্তের দাবি, তার চোখে গুরুতর আঘাত লেগেছে। তদন্তে নেমেছে পুলিশ। খ্রিস্ট ধর্মে দীক্ষিত হওয়া যেন অপরাধ, আর তাই ঝাড়খণ্ডের চারটি পরিবারের লোকজনকে সামাজিক বয়কটের অভিযোগ। ঘটনা পশ্চিম সিংভূম জেলা জগন্নাথপুর ব্লকের। মোমো খাওয়ার নেশা এমনই যে মায়ের আলমারি থেকে লক্ষাধিক টাকার গয়না চুরি করল কিশোর। অন্যদিকে গয়না পেয়ে আত্মসাৎ মোমো বিক্রেতার। উত্তরপ্রদেশের দেউরিয়া জেলার ঘটনা। বিহারে বাড়ছে বার্ড ফ্লু। প্রায় 150টির বেশি কাকের মৃত্যু হয়েছে ভাগলপুরে। জেলা প্রশাসন পুরো এলাকা হাই অ্যালার্ট জারি করেছে। সংক্রমণ যাতে আর ছড়িয়ে না পড়ে চলছে স্যানিটাইজেশন। অন্ধ্রপ্রদেশে বাঘের ভয়ে স্কুল বন্ধ। শনিবার রাত থেকে তিনটি গরুকে মেরেছে। পায়ের টাটকা ছাপও লক্ষ্য করা গেছে। আর তার জেরেই স্কুল বন্ধ রাখার নির্দেশ রাজান গরম মণ্ডলের টরিডু গ্রামে। বালুচিস্তান প্রদেশে বালোচ আর্মির ম্যারাথন হামলার পাল্টা পাক সেনার নিকেশ অভিযান। 40 ঘন্টার অভিযানে পাক সেনার হাতে মৃত্যু হয়েছে 145 জন বালোচ বিদ্রোহীর।